নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে ঘরে বসে টিভি এবং ইউটিউব, ফেসবুক দেখে ভিডিওটা তৈরি করার একটা মনে আশা জাগলো। কারণটা হচ্ছে শুধু বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাংলাদেশের মানুষরা বলছে চার দিনের ভিতরে kolkata দখল করবে, tripura দখল করবে। আরে পাঠা, তোরার উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করছো, তাও ভারতের কারণে। আর বর্তমানে বাংলাদেশিরা কইতেছে যে ভারতের জিনিস লাগবে না, তারা এমনি খাইতে পারবো। তো তোরা কে কইছে আমরা এখান থেকে নিয়ে জিনিস খাইতি? তোরা নিজেরা যুদ্ধ করবি। সব ইউটিউব চ্যানেল খুলে বাংলাদেশ ভারতে যুদ্ধ করতেছে, বাংলাদেশ ভারতের আসাম, ত্রিপুরা, মিজোরাম সহ আটটা স্টেট আমরা দখল করব, পশ্চিমবঙ্গ দখল করব। আরে এই পশ্চিমবঙ্গের আর ত্রিপুরার যত লোক আছে তারা যদি থুতু মারে, তোরা বাংলাদেশ ভাইসা যাবি গা। তোরা এইসব নাটক দেখলে ঘৃণা লাগতেছে। আসলে তসলিমা নাসরিনের বক্তব্যটাই ঠিক। ইসলাম যতদিন পৃথিবীতে থাকবো ততদিন ওই তোরার এইটি থাকবই, মানে সারা বিশ্বে অশান্তি থাকবো এবং মারামারি থাকবো, এগুলি থাকবই। কারণ যতগুলো আতঙ্কবাদী হামলা, যত ঘটনা হয়েছে, সমস্ত কিছুর পিছনে সমস্ত যোগসূত্র সেই ইসলামী। কেন তোরা হলো বাংলাদেশি, তোরাও তো মুসলিম, সৌদি আরবে তারাও মুসলিম, তোরার সাথে দিনে রাত্রে তফাৎ, কারণটা কি? তোরা হইলে নিকৃষ্ট জাতি, তোরা হলো ফেতি মুসলিম, এর লেগে তোরা কেউ দেখতে পারে না। আর সৌদি আরব, কাতার, তারা ওইখানে মুসলিম কি তোরা থেকে, তোরাও তো সেই সেম ইসলাম ধর্মের বিশ্বাসী, তাহলে তার মধ্যে ডিফারেন্স কেন? কেন ডিফারেন্স? তো এই জিনিসগুলি যতদিন না তোরা শুধরাইতে পারবি, দেখ কোনো কাজ হইতো না। তোরা যতই করস লাফালাফি, তোরা বাংলাদেশের মধ্যে লাফালাফি করবি, তোরার কোনো আর রাস্তা নাই। ওই যে ইউটিউব ফেসবুকেই তোরা শেষ। কি লাভ হয়েছে দেখ, তোরা তো সেই israel ছাড়া ভাব পৃথিবীতেই আর কোনো কান্ট্রি নাই যে তোরা শাস্তি করে মানে দিছে। israel কিভাবে মারে দেখছত নি? ইরানের কত শক্তিশালী দেশ, ইরানের ইরান ইসরায়েলের মারছে, israel আবার ইরানের মাইরা দিছে। এরপরে আমেরিকা কইয়া দিছে ইরান যদি বাড়াবাড়ি করস তাহলে তোরার বিপদ হইয়া যাবো গা। তো ইরান সতর্ক হইয়া গেছে গা, কারণ ইরান আর ইসরায়েলের লগে লাগতে গেছে না।
লেবানন, তারপরে সিরিয়া, ইরাক, এটা কি অবস্থা হইতেছে? তারপরেও তোরা এখন ওই সোর্স থেকে, মানে ওই মস্তিষ্কের যে মোটা মাথা, তোরা ওইটার থেকে বাড়িতে পারতাছ না। আরে গরু, ভারত যদি তোরারে মানে সব কিছু বন্ধ করিয়া দে, তোরা বাঁচবি নি? তোরা চতুর্দিক দিয়ে সমুদ্র, যাবি কই? সমুদ্রের লবণ জল খাইয়া বাঁচ। তোরার বন্ধু আছে পাকিস্তান, এই পাকিস্তানে তোরারে গুতাইছিল উনিশশো একাত্তর সালে, এটাই ভালো আছিল তোরার, তোরার জন্য উচিত আছিল। এই কারণেই আর ভারতের জয়শঙ্কর বিদেশ মন্ত্রী যে কইছে যে তোরারে সৃষ্টি করে মহাপাপ হইছে, বাংলাদেশ নামে কোনো দেশ সৃষ্টি করে মহাপাপ হইছে। এটা হইলো ভারতের তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অদূরদর্শিতা, মানে দূরদর্শিতার অভাবে এটা হয়েছে। তখন যদি বাংলাদেশটারে একটা ইন্ডিয়ান টেরিটরি বানাইয়া সেটা বঙ্গবন্ধুরা চিফ মিনিস্টার বানাই দিত, তখন এই দরবারটা হয় না, তখন তোরা সব এই আর দেশ লইয়া ফাড়াবাড়ি করার লাগলো না, হইলে ভুল করছে এটা, এই ভুলের মাসুল এখন দিতেছে। আর তোরা এদিক দিয়ে লাভ হইতেছ, তোরা ত্রিপুরা প্যাডের মধ্যে তোরা ত্রিপুরা দখল করিয়া লাইবি। এক মোল্লা ম্যাপ দেখাইয়া দেখাইয়া দেখাইতেছে যে তোরা ত্রিপুরা দখল করে লাইবি। আরে তোরা ত্রিপুরা আর কইছে বাংলাদেশ সীমান্ত দুই কিলোমিটারের মধ্যে ত্রিপুরার রাজধানী, তোরা দখল করে লাইবি। আয়ুস না তোরা, তোরার হেডাম কদ্দুর আছে দেখো মানুষ, তোরা কদ্দুর ত্রিপুরা দখল করতে পারস। আরে তোরার কত বাংলাদেশি ত্রিপুরার এই স্মার্ট বাজার থেকে আইয়া এই যে সাবান, এই তেল এটি লইয়া যাইতেছে। আজকে তোরার ভিডিওই দেখলাম, তোরার ভিডিওই দেখলাম, তোরার ইউটিউবারের ভিডিও দেখছি, তোরা তেল কিনা খাইতে পারস না, তেল কিনা খাইতে পারস না তোরা, তোরা সয়াবিন তেলের অভাব পড়ছে। বাইশ বিশ বাইশটা দোকান ঘুরা এক তেল লইয়া গেছে। তাও আমার এক বন্ধু, তোরা বাংলাদেশি এক বন্ধু, সে ট্যুর ট্রাভেল ট্যুর ট্রাভেলসের বিজনেস করে, তার সাথে আমার কথা হয়েছে, কইছে সয়াবিন তেল তীর কোম্পানির সয়াবিন তেল কিনছে সে, বিশ বাইশটা দোকান ঘুরে দুই লিটার তেল নিছে। আরে তোরা আগে নিজের খাওয়ান জোগাড় কর, এরপরে ভারতের লগে লাগ দেয় যুদ্ধ করতে আইস। ইউনুস তো হ্যাঁ হইলো এক ফাগলা, হ্যাঁ থাকে হইলো, হ্যাঁ হইলো ফ্রান্সের তার ওইখানের নাগরিকত্ব, হ্যাঁ তোরা এখানে উপদেষ্টা বানাই আনছত, হ্যাঁ কি আইসে গেছে, কি ঘন্টা আইসে গেছে, তোরা বাংলাদেশিরা মরিয়া গেলে গা। হ্যাঁ অন্য হ্যাঁ তো দুই দিন পরে ওই যে ঝোলা লইয়া হ্যাঁ যাইব গা হ্যাঁ ওই ফ্রান্সে, হ্যাঁ কি টাকার অভাব আছে? হ্যাঁ তো ব্যবসা করে লাইছে, তোরার মাইক্রো ফাইন্যান্স করে তোরার মাথাতে লবণ রেখে বড়ই খাইয়া হ্যাঁ হ্যাঁ ব্যবসা করে লাইছে। আর তোরা এদিক দিয়ে লাফাইয়া মরতাছত, দেশ স্বাধীন করে লাইছত, লোমসিরা টাল দিছত তোরা, শুয়োরের বাচ্চা হগল।
বুঝছি বাংলাদেশিরা, তোরা বাংলাদেশি আর মানে আরো ধ্বংস। দেখোস নি প্যালেস্তাইনের অবস্থা কিতে হয়েছে, ইউক্রেনের অবস্থা কিতে হয়েছে, পাকিস্তানের অবস্থা কিতে হয়েছে, তোরা এর থেকে খারাপ অবস্থা হইব। মালদ্বীপ লাগছিল নি ভারতের সাথে, মালদ্বীপ ফ্যান খুলিয়া গেছে আইয়া বা মোদির ফায়ের মধ্যে পড়ছে। তোরার তোরার অবস্থা আরো খারাপ হইব, ন মানে খারাপ যে কি খারাপ হইব তোরার অবস্থা দেখ, আগামী ছয় মাসে তোরার অবস্থা দেখ। আমার পরে আমার ভিডিও কমেন্ট করিস তোরা, বুঝছত নি বাংলাদেশিরা? শিক্ষা নে, ইতিহাসের ইতিহাস পড়, ইতিহাস পড়িয়া শিক্ষা নে, শিক্ষা নিয়ে তারপরে তোরা আলোচনা সমালোচনা কর। তোরা ফেসবুক আর ইউটিউবের ভাষণ দেখলে মনে হয় যেন তোরা দুনিয়া ধ্বংস করে লাগছ, তোরা পৃথিবী দখল করে লাইবি। আল্লাহর মোল্লা ওগুলো।